এই যে এখানে বিশাল বড় একটা পেপার মিল বিশাল বড় পেপার মিল এবং এদিকে ধরেন এই যে কাজ চলতেছে প্রায় আটটা গার্মেন্টসের কাজ চলতেছে এখানে এই যে এখানে আটটা গার্মেন্টসের কাজ চলতেছে এই যে দিয়া ভরট করছে এইগুলি যে কাজ চলতেছে এখানে বিশাল বড় গার্মেন্টসের কাজ চলতেছে তো এই যে গার্ম এই যে পেপার মিল এটা এটা অলরেডি চালু হয়ে গেছে রানিং এখানকার সকল ওয়ার্কার আমাদের এখানে ভাড়া থাকে আর ওই যে গার্মেন্টসের কাজ চলতেছে তো এই গার্মেন্টসগুলো হয়ে গেলে এখানে প্রচুর ভাড়ার চাহিদা আরও বেড়ে যাবে তো আমি জায়গা মধ্যে যাচ্ছি আমি হালকা করে গাড়ি চালাচ্ছি আর যাচ্ছি এই যে পেপার মিল বিশাল বড় পেপার মিল বিশাল বড় পেপার মিল এর পিছনে গার্মেন্টস এর কাজ চলতেছে তো আমি এই রোডে যাইতেছি সামনে এই জায়গাটা আমার তো ভিডিওটা বড় হয়ে যাবে দেখে আমি শর্ট শর্ট করে ভিডিওটা করতেছি আসসালামু আলাইকুম এই যে রোডের সাথেই এখানে অনেক বাড়িঘর অলরেডি হয়ে গেছে চার কাজ চলমান আছে এই যে এখানে অনেক বাড়িঘর এই রোডের সামনে আমি এখন চলে যাব এই রোডের সামনে আমি শর্টকাটে ভিডিওটা করব এখানে প্রচুর বাড়িঘর কাজ চলতেছে তো আমি মধ্যে চলে যাচ্ছি এই যে সামনের রোডে চলে যাব সামনে এই রোড এর সাথে শাখা যাচ্ছি আমি সামনে আরো কাজ চলতেছে ওই যে কাজ চলতেছে এই যে রাস্তার সাথে কত জায়গা বাড়িঘর হচ্ছে কাজ চলতেছে তো আমি আরেকটু সামনে হচ্ছে আমার জায়গাটা আমি যাচ্ছি দেখাচ্ছি এই যে রাস্তা এই শাখা রাস্তা এই শাখা রাস্তা দিয়ে চলে যাব হচ্ছে জায়গার মধ্যে তো আমি শাখা রাস্তা দিয়ে যাচ্ছি জায়গার মধ্যে আমি ভিডিওটা একটু কেটে কেটে রাস্তাটা দেখাচ্ছি এই যে রাস্তা জায়গা মরে যাচ্ছি এই যে রাস্তা এই যে রাস্তা রাস্তা দিয়ে একদম জায়গার মধ্যে রাস্তা আছে ছয় ফিটের রাস্তা পাবে প্রত্যেকটা প্লটই তো আমি জায়গা মরে যাচ্ছি এই যে আমার প্লটটা এই যে সীমানা এই যে এখানে খুঁটি থাইকা এই বরাবর এই যে এই যে যে সীমানা পর্যন্ত এই সীমানা এই যে প্লটটা আর এখান দিয়ে হচ্ছে এই যে এই সীমানা এই যে এখানে নিজ পর্যন্ত এই যে প্লটটা এই যে প্লটটা এক ভরাট করা বালি দিয়ে ভরাট করা এখনই আইসা বাড়িঘর করতে পারবে কোনো কিছু করতে হবে না এখানে প্রচুর বাড়িঘর হইতেছে এই যে অলরেডি এখানে বাড়িঘর আছে ওই যে একটা বাড়ি অলরেডি হয়েছে ওই যে এই যে বাড়ি প্রচুর বাড়িঘরের কাজ চলতেছে এখানকার সকল প্লট অলরেডি বিক্রি করা অনেক প্লট আছে বাইরের মানুষ কিনে কিনে বাড়িঘর করতেছে তো এখানে আমার আছে টোটাল নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট পনেরো দশ শতাংশ তো এটাকে যদি কেউ নিতে চায় পুরোটা একসাথে নিতে পারবে আর যদি বলা যায় না অর্ধেক করে নিবে অর্ধেকও নিতে পারবে তো এটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন এটা পড়বে ফিক্সড তিন লাখ তিরিশ হাজার টাকা পার শতাংশ পাঁচ শতাংশ তিন লাখ তিরিশ হাজার টাকা একদম ভরট করা এখনই এসে বাড়িঘর করতে পারবেন আমি সীমানাটা দেখাচ্ছি এই যে একবারে সুন্দর একটা প্লট তো সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম